আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বরুণ পাতার গুণাগুণ নিয়ে। আসুন আমরা জেনে নেই বরুণ পাতা আমাদের কি কি শারীরিক সমস্যার সমাধান করতে সাহায্য করে। বরুণ পাতার অনেক স্বাস্থ্যকর উপকারিতা রয়েছে, যেমন অর্শরোগ, চর্মরোগ, গ্যাস্ট্রিক ও কিডনি ও মূত্রনালীর সমস্যার সমাধান করতেও সাহায্য করে। এছাড়াও হজম শক্তি বাড়ায় এবং লিভারের সমস্যা দূর করতেও সাহায্য করে। এছাড়াও বরুণ পাতার অর্শরোগ এবং অর্শ ব্যথার সমস্যার সমাধান করতে সাহায্য করে। বরুণ পাতা গরম পানিতে ফুটিয়ে ব্যবহার করলে অর্শ ব্যথা নিরাময় হয় এবং গোসল করলে চুলকানি ও বিভিন্ন চর্মরোগের সমস্যার সমাধান করতে সাহায্য করে। এছাড়াও বরুণ পাতা গ্যাস্ট্রিকের সমস্যার সমাধানের জন্য বরুণ পাতার রস সেবন করা যায়। বরুণ পাতা কিডনি ও মূত্রনালীর সমস্যা সমাধানে সাহায্য করে। এছাড়া বরুণ পাতার রস বাত ও অন্যান্য বাতজনিত ব্যথা নিরাময়ের জন্য খুবই উপকারী। এছাড়াও বরুণ পাতা প্রদাহ বিরোধী এবং জীবাণুনাশক গুণের কারণে বিভিন্ন চিকিৎসায় ব্যবহৃত হয়। শ্বাসকষ্টজনিত সমস্যা বরুণ পাতা ব্যবহার করা হয়। বরুণ পাতায় ফ্ল্যাভোনয়েড ও অ্যান্টিঅক্সিডেন্ট গুণ রয়েছে, যা আমাদের হৃদরোগের জন্য উপকারী হতে পারে। সতর্কতা, যদিও বরুণ পাতায় অনেক স্বাস্থ্যকর উপকারিতা রয়েছে, নিয়ম না জানার কারণে পার্শ্ব প্রতিক্রিয়াও হতে পারে। তাই যে কোনো আয়ুর্বেদ ভেষজ ওষুধ ব্যবহারের আগে অবশ্যই একজন আয়ুর্বেদ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আয়ুর্বেদ ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আয়ুর্বেদ ওষুধ গাছগাছালি দ্বারা তৈরি করা হয়। গাছগাছালি মানবদেহের জন্য খুবই উপকারী। গাছগাছালি আল্লাহর অশেষ রহমতে অনেক পুরাতন রোগ নিরাময়ের ক্ষমতা রয়েছে। তাই আসুন আমরা গাছগাছালি দ্বারা চিকিৎসা নেই, নিজেও সুস্থ থাকি, পরিবারের সবাইকে সুস্থ রাখি। আমরা কাটা এবং সেলাই ছাড়া থ্যালাসেমিয়া বা রক্তশূন্যতা সহ সকল রোগের আয়ুর্বেদ চিকিৎসা এবং ওষুধ দিয়ে থাকি। তাই যে কোনো রোগের চিকিৎসার জন্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের চেম্বারে চলে আসুন। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর ১। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।